হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি পুরি বানিয়ে দেখাবো। আমাদের দেশে প্রচলিত নাস্তার আইটেমের মধ্যে খুবই জনপ্রিয় একটি খাবার হলো পুরি। আর আমাদের বাংলাদেশের প্রায় প্রত্যেকটা হোটেলেই পুরি বিক্রি করতে পাওয়া যায়, কিন্তু বাইরের খাবার যতটা না স্বাস্থ্যকর তার থেকে বেশি ঘরের খাবার স্বাস্থ্যকর হয়ে থাকে। এর জন্য সেই পুরি যদি বাইরে থেকে না কিনে ঘরেই বানিয়ে ফেলতে পারি তাহলে সেটা আমাদের জন্য বেশি স্বাস্থ্যকর হবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এখানে পুরি বানানোর জন্য আমি একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ আটা। এখানে আটা বা ময়দা যে কোনো একটা ইউজ করলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারবেন। এবার আটার সাথে লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
有你在，Baby you are my light，你点亮我的爱。
আটার সাথে লবণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ মতন সয়াবিন তেল। এবার তেলটাকেও খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু খুবই ভালোভাবে মিশিয়ে দিতে হবে যেন কোনো জায়গায় তেলটা আটার সাথে দলা পাকিয়ে না থাকে। সমস্ত আটার সাথে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু একসাথে দুই টেবিল চামচ পরিমাণ তেল মেশাতে যাবেন না, আস্তে আস্তে অল্প অল্প করে দুই টেবিল চামচ পরিমাণ তেলই মেশাবেন, কারণ তেলটা একসাথে দিলে একটা জায়গায় দলা পাকিয়ে থাকলে মেশাতে অসুবিধা হবে। এই যে দেখুন আমার তেলটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এটা হচ্ছে ভালোভাবে মেশানোর পর হাতের মধ্যে মুট করে দেখবেন, যদি ঠিক এমনভাবে দলা পাকিয়ে থাকে তখন বুঝবেন যে তেলটা ভালোভাবে আটার সাথে মিশে গেছে, আর মেশাতে হবে না। এই যে দেখুন তেলটা ঠিক কতটা ভালোভাবে আটার সাথে মিশে গেছে, আমি বারবার করে দেখিয়ে দিচ্ছি। ঠিক যখন এরকম হয়ে আসবে তখনই বুঝবেন তেলটা মেশানো হয়ে গেছে। এবার এই আটার মধ্যে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি অ্যাড করতে হবে। এটা ঠিক আমরা যেরকম রুটি বেলার সময় যে ডোটা তৈরি করি না, সেরকমই হবে। মনে রাখবেন একসাথে বেশি পানি অ্যাড করতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে না। অল্প অল্প করে একটু একটু করে পানি দিয়ে তারপরে ডোটা তৈরি করবেন, তাহলে দেখবেন পুরি বানানোর জন্য একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়েছে। এই দেখেন আমার ডো তৈরি করা হয়ে গেছে। এটা কিন্তু খুব একটা নরমও হবে না, আবার খুব একটা শক্তও হবে না, মোটামুটি একটা ডো তৈরি করতে হবে। এবার হচ্ছে এটাকে একটু ভালো করে মথে নিয়ে উপরে হালকা তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা কিন্তু ঢেকে রাখবেন যাতে এর ভিতরে কোনো বাইরের হাওয়া প্রবেশ করতে না পারে, কারণ যদি বাইরে থেকে এর ভিতরে কোনো বাতাস প্রবেশ করে তাহলে কিন্তু এটা শুকিয়ে যাবে, তখন এটা দিয়ে পুরি বানাতে অনেক অসুবিধা হবে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। দেখেন চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থাকতে হবে। এখন আমি এই ফ্রাই প্যানের মধ্যে শুকনো মরিচ ভেজে নিব। এখানে আমি দশ থেকে বারোটা শুকনো মরিচ দিয়েছি। আপনারা যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন ততটুকু শুকনো মরিচ দিলেই হবে। এবার এই শুকনো মরিচটাকে ভালো করে ভেজে নিব মচমচে করে। এই যে দেখেন আমার শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রাখবো। এবার আমি সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এটাকে ভালোভাবে মেখে নেবো। এই যে দেখেন আমি সেই আটা দিয়ে তৈরি করে রাখা ডোটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু এখন পুরি বানানোর জন্য একদম পারফেক্ট একটা ডো। এটাকে আবার একটু ভালো করে মেখে নিয়ে তারপর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেবো। লেচিটা কিন্তু খুব একটা বড় করবেন না, আবার খুব ছোটও করবেন না, মোটামুটি মিডিয়াম সাইজের। তবে আমরা যখন রুটি বেলি তখন যে যে সাইজটা নিই তার থেকে ছোট হবে। আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এই দেখেন লেচির সাইজগুলো ঠিক এরকম হবে, আর এটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে আগের তুলনায়। এখন লেচিগুলোকে এভাবে হাত দিয়ে সুন্দর করে গোল গোল করে নিব। তারপরে গোল হয়ে গেলে এভাবে হাত দিয়ে চাপা দিয়ে এটাকে একটু চ্যাপটা টাইপের বানিয়ে নিব, যাতে এর ভিতরে পুরটা ঢোকাতে সুবিধা হয়। এভাবে করে আমি প্রত্যেকটা আগে থেকে বানিয়ে রেখেছি। এ দেখেন এগুলো অনেকটা সফট আর কত সুন্দর হয়েছে। এভাবে করে বানিয়ে সাইডে রেখে দিই। এখন পুরির সাথে খাওয়ার জন্য আমি একটা টক বানাবো। এটার জন্য আমি এখানে কাঁচামরিচ আর লবণ নিয়ে নিয়েছি, দুটো স্বাদ মতো নেবেন। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো।
এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ লেবুর রস। যে যতটা টক পছন্দ করেন ততটা পরিমাণ দিবেন। আমি এখানে একটা লেবুকে চার খণ্ড করে তিনটা খণ্ড দিয়েছি আর একটা খণ্ড রেখে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আগে যে ঝালটা ভেজে রেখেছিলাম আমি সেটাকেই গুঁড়ো করে এখানে ইউজ করছি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে সাইডে রেখে দিব। আর এদিকে দেখেন আমার সেই আলুটাকে ভর্তা করা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এর মধ্যে এলাচ, দারুচিনি, তেজপাতা সবকিছুই দেওয়া আছে। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটাও হচ্ছে সেই আগে থেকে ভেজে রাখা ঝালটা ভালোভাবে গুঁড়ো করে সেটা ইউজ করেছি। এখানে যে যতটা ঝাল পছন্দ করে সে ততটা পরিমাণ ঝাল ইউজ করবেন। এরপরে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমার একটা মিস্টেক হয়েছে, আমি আগের একটা ভিডিও ক্লিপ দিতে ভুলে গেছিলাম, সেটাকে পরে অ্যাড করেছি। এখানে হচ্ছে আমি সেই টকের ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সেদ্ধ আলু। আমি যেই আলুটা সেদ্ধ করে মাখিয়ে রেখেছিলাম সেটাই দিয়েছি। আর যে আলুটার মধ্যে আমি মশলা দিয়েছিলাম তার মধ্যে আর এই টকের মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে এই টকের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এটা হচ্ছে যে যতটা ঘনত্ব পছন্দ করবেন টকের সে ততটা পরিমাণ পানি দিবেন। এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে সাইডে রেখে দিবেন। টকটা কিন্তু খুবই মজার, প্লিজ চেষ্টা করবেন বানিয়ে দেখার। আর হচ্ছে যে লেবুগুলো দিয়েছিলাম সেই লেবু খোসাটা সহ আমি এই টকের মধ্যে চুবিয়ে রাখছি। এটা করে দেখতেও সুন্দর লাগবে, টেস্টটাও অনেক ভালো হবে। এবার হচ্ছে আমি সেই লেচিগুলো নিয়ে নিয়েছি যেগুলো আমি গোল গোল করে রেখেছিলাম। এটাকে হাত দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে নিচ্ছি। এটা হচ্ছে আমার মনে হয় বেলে নেওয়া থেকে এইভাবে হাত দিয়ে করে নেওয়া বেটার। এরপরে যে আলুর পুরটা মাখিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে চারিপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা বন্ধ করে দিব, একটা বল টাইপের হয়ে যাবে। এরপরে হচ্ছে এটাকে আস্তে আস্তে চেপে চেপে সমান বানিয়ে নিব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন, তাহলে দেখবেন শেপটা একদম গোল হয়েছে। এরপরে এটা ফিরার উপরে নিয়ে সেটাকে সুন্দর করে বেলে পুরিগুলো বানিয়ে নিব। এখানে দেখেন এটার ঘনত্ব, এটা কিন্তু খুব একটা মোটাও হবে না আবার খুব একটা পাতলাও হবে না, মিডিয়াম সাইজের হবে। আর এখানে বেলার জন্য আপনারা কোনো ধরনের গুঁড়া ময়দা বা আটা ইউজ করবেন না। এখানে যদি প্রয়োজন পড়ে তাহলে সামান্য পরিমাণে তেল ইউজ করবেন। আর এখানে আমি একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের বেশি পরিমাণ তেল। এটা হচ্ছে ডুবো তেলে ভাজতে হবে, তাই আপনারা আপনাদের আন্দাজ মতন তেল দিয়ে দিবেন। এখানে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। এরপর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর ভিতরে আগে থেকে সেই বানিয়ে রাখা পুরিগুলো দিয়ে দিচ্ছি। পুরিটা দিয়ে এটাকে চেপে চেপে তারপরে ভাজতে হবে। দেখবেন এটা হচ্ছে যদি এভাবে চেপে চেপে ভাজা হয় তাহলে সবগুলো পুরি খুব ভালোভাবে ফুলে উঠবে আর দেখতে খুব সুন্দর লাগবে, আর সবগুলো একটা লেয়ার তৈরি হবে আর খেতেও খুবই মজার হবে।
Making raindrops, tick tock,
এই যে দেখেন এখন কিন্তু পুরিটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর এটা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে এটার উপর একটা ব্রাউন কালার আসলে সেটাকে তুলে নেব। এখানে কিন্তু খুব একটা কড়া করে ভাজতে যাবে না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। মানে ব্রাউন ব্রাউন একটা হালকা ব্রাউন একটা কালার আসলে তাহলে এটাকে তুলে নিলেই হবে। তাহলে এটা খেতে অনেক মজার হবে আর এটা অনেকটা সফট হবে। এভাবে করে আমি সবগুলো পুরি ভেজে নিব। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু কালারটা চলে এসেছে। এখন আমি এটাকে তুলে নিব। এটা হচ্ছে এভাবে চেপে চেপে ভাজতে থাকলে দেখবেন এটা অনেকটা সফট হবে আর ফুলে উঠবে। মনে রাখবেন পুরিটা ভাজার সময় একদম ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু পুরিটা পারফেক্ট হবে না। এর কারণে বারবার করে বলে দিচ্ছি যে তেলটা খুবই ভালোভাবে গরম হয়ে যাবে, কারণ হালকা গরম তেলে এটা কিন্তু পারফেক্টভাবে ভাজা হবে না। এবার একই পদ্ধতিতে আমি ওই গরম তেলের মধ্যে এক এক করে সবগুলো পুরি ভেজে নিব, আর সবগুলোই ভালোভাবে ব্রাউন কালার করেই ভাজতে হবে।
এই যে দেখেন আমি সবগুলো পুরি ভালোভাবে ভেজে নিয়েছি। পুরিগুলো কিন্তু খুবই সফট হয়েছে। এই যে আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, এটা এতটাই সফট হয়েছে যে হাত দিয়ে আলতোভাবে টান দেওয়ার সাথে সাথে এটা ছিঁড়ে যাবে। আর এর ভিতরে কিন্তু সুন্দর একটা লেয়ারও তৈরি হয়েছে, আর খেতেও খুবই মজার হয়েছে। এই পুরিটা হচ্ছে এইভাবে টকের মধ্যে চুবিয়ে চুবিয়ে খাবেন, তাহলে দেখবেন টেস্টটা আরো দশ গুণ বেড়ে যাবে। আর অবশ্যই চেষ্টা করবেন এই টকটা পুরির সাথে বানানোর। আর এই টকের সাথে পুরিটা খেলে পুরির টেস্ট আরো বেশি বেড়ে যায়। সবাই একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। এভাবে যদি পুরি বানানো যায় তাহলে কিন্তু একদম পারফেক্ট দোকানের মতো পুরি তৈরি হয়, আর পুরির টেস্টটাও অনেক ভালো থাকে। আর ঘরে তৈরি করা মানেই তো এটা স্বাস্থ্যকর, জীবাণুমুক্ত, তো এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই কারণেই বলছি অবশ্যই সবাই এটা একবার হলেও ঘরে তৈরি করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আপনারা বানিয়ে দেখবেন কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কারটা কেমন হয়েছে আর খেতে কেমন লেগেছে। আর হচ্ছে ভিডিওটি শেয়ার করবেন ফ্রেন্ডের সাথে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভীষণ।